আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দীর্ঘদিন পর আবারও আমি আপনাদের মাঝে এসেছি। ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা আপনাদেরকে শেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনি একাধিক জেপিজি ফাইলকে PDF file করবেন। অর্থাৎ যখন আমরা অনেকগুলো ফাইল দেখা যাচ্ছে যে আমাদের দেশের বাইরে পাঠানো লাগতে পারে বা এলাকার বাইরে পাঠানো লাগতে পারে, সেক্ষেত্রে আমাদের কিন্তু সবগুলো ফাইলকে একটা ফাইলের মধ্যে কনভার্ট করার প্রয়োজন হতে পারে। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো যে কীভাবে আপনি একাধিক ফাইলকে বা একাধিক ডকুমেন্টকে আপনি জাস্ট একটা মাত্র PDF file এর মধ্যে তৈরি করতে পারবেন। তো এই জন্য আমরা যেটা করব, আমরা সরাসরি যে কোনো একটা ওয়েব ব্রাউজার সিলেক্ট করব, সেটা আপনি গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে গুগল ক্রোমে আসলাম, আসার পর আমরা এখানে জাস্ট লিখব হচ্ছে jpg to pdf, jpg to pdf লিখবেন। আচ্ছা, jpg to pdf লেখার পর এখানে কিন্তু আমাদের বেশ কয়েকটা অপশন চলে আসবে। তো এখান থেকে আমরা যে অপশনটাকে সিলেক্ট করবো সেটা হচ্ছে I love PDF, এই অপশনটাকে সিলেক্ট করব। এরপর জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবো আমরা যেই জেপিজি ফরম্যাটের ডকুমেন্টগুলোকে PDF file আকারে করতে যাচ্ছি সেই ফাইলগুলোকে জাস্ট সিলেক্ট করতে হবে। সিলেক্ট ক্লিক করবেন, এরপর আপনার ছবিগুলো বা ডকুমেন্টগুলো যেখানে আছে সেখানে ঢুকবেন। তো আমি চাচ্ছি যে এই কয়েকটা ফাইল দ্বারা আমি হচ্ছে আমাদের একটা PDF file তৈরি করবো। তো এই জন্য আমরা জাস্ট ক্লিক করব এখান থেকে, সাপোজ ওকে, আমরা এই ফাইলগুলো দিয়ে একটা PDF file তৈরি করবো। সিলেক্ট করলাম, করার পর জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করবো। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন চলে আসছে। একটা হচ্ছে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ, এটা আপনি লম্বা লম্বি রাখবেন আর আরে করবেন। তো অবশ্যই এটা আমরা লম্বা লম্বিতে রাখবো। লম্বা লম্বিতে রাখার পরে জাস্ট এখানে আপনি কনভার্টে ক্লিক করে দেবেন। দেন জাস্ট অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু আপনার PDF ফাইলটা তৈরি হয়ে যাবে। এরপর জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার PDF ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি জাস্ট এটা ওপেন করে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু সবগুলো ডকুমেন্ট মিলে কিন্তু একটা PDF file তৈরি হয়ে গেছে। এখন এই PDF ফাইলটাকে কিন্তু আমি খুব সহজেই হোয়াটসঅ্যাপ বা জিমেইল বা অন্য কোনো মাধ্যমে কিন্তু পাঠাতে পারবো। তো ভিউয়ার্স, এরকমভাবে খুব সহজেই আপনি যে কোনো ডকুমেন্টকে অর্থাৎ একাধিক ডকুমেন্টকে আপনি PDF ফাইলে কনভার্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।